বন্ধুরা, জীবনের সুখ শান্তি চাইলে, ঘরের আয় উন্নতি চাইলে রান্নাঘরে এই কয়টি জিনিস কখনোই শেষ হতে দেবেন না। এই কয়টি জিনিস শেষ হওয়ার আগেই রান্নাঘরে নিয়ে এসে রাখবেন। আগে জানার আগে মা লক্ষ্মীর ভক্তেরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইবার অবশ্যই করুন। 1 নম্বর হল, রান্নাঘরে কখনো লবণ শেষ হতে দেবেন না। শেষ হওয়ার আগেই লবণ নিয়ে এসে রাখবেন। রান্নাঘরে লবণ শেষ হয়ে গেলে রাহুত খারাপ দৃষ্টি আপনার উপরতে পারে, এতে আপনার পরিবারের সংকট আসতে পারে। 2 নম্বর, রান্নাঘরে কখনোই সর্ষের তেল শেষ হতে দেবেন না। শেষ হওয়ার আগেই নিয়ে এসে রাখবেন। এর ফলে বাবা শনিদেবের কুপ্রভাব আপনার ও পড়তে পারে। 3 নম্বর হল, রান্নাঘরে হলুদ শেষ হওয়ার আগেই হলুদ নিয়ে এসে রাখা উচিতের ফলে গুরু দোষ লাগতে পারে। গুরু দোষ লাগলে ঘরে ধন সম্পত্তির কমি হতে পারে। চতুর্থ, রান্নাঘরে কখনোই চাল শেষ হতে দেবেন না। চাল শেষ হওয়ার আগেই চাল নিয়ে এসে রাখবেন। এতে চন্দ্র দোষও লাগতে পারে ও মা লক্ষ্মী ও রুষ্ট হতে পারেন।